তেরো বছর বয়স তখন আমি চারটা টিনলি দোকান চালু করেছি এই ব্যবসা। বারো তেরো বছর বয়সে ছেলে পেলে খেলে বেড়াবে, স্কুলে যাবে, এটাই কাজ। আর আমরা পেটের অভাবে মানুষের দোকানে কাজে গেছি না, খাইতে তো পাবো ডেল ভাত, ডাল ভাত অন্তত। যখন আমি ইংলিশ পেন পরে থাকি তখন এই দোকান আমি নিজেই চালু করেছি। মূলত আমি সরকারি চাকরি করি, আমার ওইটাতে আল্লাহ দিলে ডাল ভাত হয়ে যায়। মানুষজন সবাই বলে যে ভাই আপনার খুব মিস করি, আপনার রান্নাটা ভালো, এর জন্য আবার দোকানটা দিয়েছি। এয়ারপোর্টের পাশে আমাদের লোকেশনটা, প্লেন ভাড়া করে এর আগে আমার এখানে খাইতে আসছে। আমার এখানে একটা বার ট্রাই করবে, যদি ভালো লাগে নেক্সট টাইম আর টাকা লাগবে না ইনশাল্লাহ।
অনেক। হুম।
লস মনে করে একটা বার ট্রাই করবে, টাকা তো আর লস না, খাবারের স্বাদটা হয়তো উনিশ বিশ হবে। আমি বলবো না আমারটা ভালো, কিন্তু আমার অনেক দিনের দোকান ফাঁকে আমার সাত আট বছর গ্যাপ রাখার, দোকানটা বন্ধ রাখার জন্যে আমার ব্যবসাটা হয়তো বা আবার আমি চালু করছি ইনশাল্লাহ, আবার আমি গ্যাপটা ধরে নেব। আমার গ্যাপের কারণে হয়তো বা আমি একটু এখন ছোট পর্যায়ে আছি ইনশাল্লাহ। আপনারা ট্রাই করবেন একটা বার, তাহলে বুঝতে পারবেন রান্না আমাদেরটাও স্বাদ খারাপ না ইনশাল্লাহ। যারা এখন বর্তমান আপনার ভাইরাল, তাদের বাবার স্বাদ করা ব্যবসায়িক আমি। এটা সিনিয়র যারা এই ভিডিওর মাধ্যমে অনেকে চিনেন আমাকে, বুঝতে পারবেন ইনশাল্লাহ আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
পলাশ মেলা দিন কারায় দোকান, বহুদিন কারা।
আপনি কতদিন ধরে খান এখানে?
আমি এখানে আসি বহুদিন থেকে, কম করে আমার বাড়ি মনপুর থানা, কম করে তিরিশ বছর হিনে বাসা যাওয়া করি।
হুম হুম।
আর এরা দোকান করেছে কম কম করে বিশ বছর হিন।
এটা কি? এটা হলুদের গুঁড়া।
গুঁড়া হলুদ, হলুদের গুঁড়া,
হুম, জোস। এটা হলো মরিচের গুঁড়া। হ্যাঁ, কতটুক পরিমাণে?
জি মরিচের আপনার পরিমাণ মতো যেটা লাগে।
যেটুক লাগে। কত কেজির জন্য রান্না হচ্ছে?
হ্যাঁ, বিশ বাইশ কেজি মাংস দিয়ে আপনার তিনশো দিলাম হলুদ আর মরিচ আড়াইশো।
বিশ বাইশ কেজি। হুম। মানে রান্নাটা কি শুকনো মরিচ একটু বেশি হয় নাকি?
মরিচ কাঁচামরিচও দিব, ওই যে কাঁচামরিচ দেখা।
কাঁচামরিচ কম তুলনামূলক। তেল দিচ্ছেন তাই না?
জি জি জি, তেল।
হুম।
আমরা কোনো পানি ইউজ করি না,
তাহলে কি পানি ছাড়া রান্না হয়?
পানি ছাড়া রান্না।
গোস্তর পানি ছাড়াই রান্না না?
আর পেঁয়াজ আর মশলাতে যে তেলটা পানি ছাড়ে এটাই আর কি। আমার রিকোয়েস্ট থাকবে যারা এখানে নাম করা দোকানে খায়, আমার ছোট দোকানে একটা বার ট্রাই করবে, লস মনে করে একটা বার ট্রাই করলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
যদি ভালো হয় নেক্সট টাইমে তার লোকের টাকা লাগবে।
হুম।
আমাদের রান্নাটা পানি ছাড়া রান্না, পেঁয়াজের সঙ্গে যে পানি ছাড়ে সেই পানি, তাছাড়া এক্সট্রা কোনো পানি নাই, শুধুমাত্র তেল। দড়ি দাও তো এখানে, বাঁশ দাও তো।
কত কেজি ঢালতেছেন এখন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। ওকে ঢালেন।
না না,
ও, মাংসটা একদম ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। হ্যাঁ, সলিড মাংস, দেশি গরু, মানে দেশি আরিয়া যেটাকে বলে না?
একবারে দেশি গরু, দেশি।
হুম।
এই পাতিলে তাহলে একসাথে কত কেজি রান্না করা যায়?
এখানে আপনার পঁয়ত্রিশ চল্লিশ কেজি পর্যন্ত রান্না করা যায়।
রান্না করা যায়, হ্যাঁ বলেন। হ্যাঁ
আমরা কষাইয়ের কাছ থেকে আপনার আমাদের পৌর নওহাটা পৌরসভা থেকে পরীক্ষিত ডাক্তারে পরীক্ষা করার পরে সিল মারে, তারপর ওই গোশ আমরা নিয়ে আসি, এখানে রান্না করি। প্রতিদিন গরু জবাই হয় ব্রিজ ঘাটে, আপনার দু দশটা করে প্রতিদিন গরু জবাই হয়।
হুম
আমাদের এখানে চর্বি ছাড়াই মাংস আমরা খরিদ্দারে খাওয়াই। চর্বি যতটুকু আমরা পাই গলায় ফেলি, নাহলে বাসায় নিয়ে খাইয়ে নিই, কাস্টমারের সার্ভিস দিই না চর্বি।
কাস্টমার মানে চর্বি ছাড়া মাংসটা পায় একদম সবাই।
হ্যাঁ, এখানে চর্বি আপনার শহরের লোক, স্টুডেন্ট, এখন চর্বি আর আগে যে দিন ছিল চর্বি ছাড়া গোশ খেতে, এখন চর্বি চাই না। এর জন্য আমরা চর্বি অনেক সময় গলায় ফেলি, নাহলে বাসায় নিয়ে চলে যাই। চর্বি খরিদ্দারে দিই না, চর্বি খরিদ চর্বি ছাড়াই এক পিস হাড্ডি পাবে, চার পিস মাংস পাবে। আরও দোকানদার আছে, তো অন্য জনের চাইতে আমার পিসটা একটু বড়।
হুম
আমি সাত বছর ছিলাম না, একটু লোকে পারফিউম দিতে যাচ্ছি, ইনশাল্লাহ পাকও সবার চাইতে ভালো।
হুম
একটা বার আপনার এই ভিডিওর মাধ্যমে মানুষ ট্রাই করবে, একটা বার লস মনে করে, টাকাটা তো আর গোটাই লস হবে না, হয়তো আমার স্বাদে উনিশ বিশ হবে। সেই সুবাদে একটা বার আমার এখানে ট্রাই করবে খালি, রিকোয়েস্ট থাকলো সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা বার আমার এখানে ট্রাই করার জন্য।
রিকোয়েস্ট থাকলো সবার কাছে। কত কেজি মাংস লাগে প্রতিদিন?
প্রতিদিন আপনার বিশ পঁচিশ তিরিশ। আগে আপনার এর আগের ভিডিওতে আমার শোন আমি দশেরও বেচতে পারতাম না। রেডি আছে, রেডি আছে আঙ্কেল, রেডি আছে। আর এখানে এখন লাড়াছাড়া হবে, মশলা আর একটা দিব, আমাদের টপ সিক্রেট কালাভুনার গোপনীয় মশলা আছে, ওইটা দিব পরে,
কালো ভুনার মশলা পরে এইভাবে করে কতক্ষণ নাড়বেন?
এই দশ মিনিট, দশ বারো মিনিট।
দশ দশ বারো মিনিট পরে কালো ভুনার ওই মশলাটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পরে এটা লাল ভুনা রেডি হয়ে যাবে।
আচ্ছা,
ভাই হাতে পানি দাও, পানি দাও।
তো এটা হচ্ছে প্রথমে লাল ভুনা করবেন, এরপরে কালো ভুনা করবেন।
জি জি, অলরেডি kalabhuna একটা আমাদের রেডি আছে।
সকালে রান্না হয়েছে একটা না?
হ্যাঁ, সকালে রান্নায়।
ভাই আপনার মাংসের সাইজগুলো বড় বড়, এটা পোষান কিভাবে?
আমি তো খালি হোটেলের উপর নির্ভর না, আমার একটা চাকরি করি, সরকারি চাকরি করি।
হুম
আমি চাই আমার এখানে ব্যবসাটা বাড়ুক, কর্মসংস্থান বাড়ুক। পাঁচটা ছেলে আর পাঁচ, এখন পাঁচটা কর্মচারী আছে, আমি চাই যে আমার দশটা কর্মচারী খাটুক, মানুষ সার্ভিসটা ভালো পায়। আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে পলাশ মামার কালাভুনাটা একটা বার ট্রাই করতে, লস তো টাকা তো আর বিফলে যাবে না, রান্নার স্বাদটা কেমন খালি ট্রাই করার জন্য একটা বার। মূলত আমি সরকারি চাকরি করি, আমার ওইটাতেই আল্লাহ দিলে ডাল ভাত হয়ে যায়, কিন্তু আশেপাশের খরিদ্দার এবং মানুষজন সবাই বলে যে ভাই আপনার খুব মিস করি, আপনার রান্নাটা ভালো, এর জন্যে আবার দোকানটা দিয়েছি।
হুম
প্লাস এসে আমার ছেলেপিলে যারা পাঁচটা সাতটা কর্মসংস্থান এসে, আমি চাই যে এক টাইম আমার ব্যবসা বাড়লে দশটা পনেরো পনেরোটা লোকের রুজি চলবে।
হুম
আমি ব্যবসাটা অ্যাকচুয়ালি সীমিত লাভ করতে যাচ্ছি, কারণ আমি হোটেলদের উপরে নির্ভরশীল না। আমার সরকারি চাকরি আছে, আমার ডাল ভাতের জায়গা আছে। আমি চাই যে মানুষের সার্ভিসটা ভালো দিতে, আমাকে যে মিস করছে খরিদ্দার তারা যেন মিস না করে, তারা আমাকে পাইছে মার্কেটে।
হুম
আমার মাধ্যমে আট দশটা দশটা বারোটা লোকের কর্মসংস্থান চলছে, সবার সংসার চলছে।
হুম
কম দামে ভালো খাবার খাইতে হলে পলাশ মামার কালাভুনা একটা বার ট্রাই করতে হবে, তাহলে বোঝা যাবে যে কে সেরা, কে ওস্তাদ, কে শেখরা, তাহলে বোঝা যাবে ইনশাল্লাহ।
হুম
আপনারা একটা বার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, একটা বার পলাশ মামার ট্রাই করবে, বহু নাম খাইছেন, ভাইরাল খাইছেন, ইনশাল্লাহ বিফলে যাবে না টাকা।
এটা কি দিতেছেন?
এটা আমাদের গোপনীয় মশলা kalabhuna, যদি বলি দিই তাহলে সবাই শিখে নেবে, বলার দরকার নাই। এটা হচ্ছে কালাভুনার গোপনীয় মশলা। এটা একটা দিলাম, এই যে আরেকটা দেব।
এটা কি?
এটা হচ্ছে আপনার জিরা আছে, টপ সিক্রেটটাও আপনি আমার ভাই, আপনার বলাই লাগবে। এর জন্য
হুম,
এই দুইটা মশলার জন্য মূলত মানুষ আসে এখানে, খাইলে বিফলে যাবে না ইনশাল্লাহ, খাইলেই বুঝতে পারবে। এখানে আরো বড় বড় দোকান আছে, এখানে আসবে ইনশাল্লাহ বিফলে যাবে না।
ওকে।
পলাশ
আরে হোটেল রান্না ভালো ভাই, খাওয়া খুব ভালো, ওই কারণে আসি আমরা, বুঝেন না?
পলাশ মামার
কারণ দু টাকা কাম করে দিলে চারশো টাকা খানো, খালি খাওয়া ভালো বলি।
অল্প অল্প করে তুলে kalabhuna হবে।
আচ্ছা, অল্প অল্প করে তুলে হচ্ছে কালো ভুনার জন্য কি আবার মশলা দিবেন?
না না না, আর কোনো মশলা, সব জালেই কালো, জালেই কালো,
ও, শুধু জালেই কালো করবেন। আর ভাজা মাংস করেন আপনি?
ভাজাও করে। আমাদের রান্নাটা এখন শেষ, এখন এটা নামাই দেবো, নামাই দিয়ে kalabhuna দেবো।
এক মিনিট।
এটা আমাদের লাল ভুনা রেডি। এই যে সঙ্গে একটা ললি নলি থাকে, এটা হচ্ছে নলি সাইজ, এটা হচ্ছে লাল ভুনা রেডি, এই একটা kalabhuna রেডি, এই যে আবার একটা ভাজা হচ্ছে।
ও, এই জগৎ, রান্নার জগতে আসা আপনার কার কাছ থেকে?
রান্নার জগতে আগে কাজ করেছি মানুষের দোকানে, কাজ টাজ করে শিখা। আগে আমিও কাজ করতাম মানুষের দোকানে, যখন খাইতে পাইতাম না, খুব কষ্টে মানুষ হয়েছে আমরা। এখন তো সরকার সুবিধা দিছে, আমাদের আমলে সুবিধা ছিল না, নাহলে পিয়নের চাকরি তো সার্টিফিকেট যা সে অনুযায়ী চাকরি, পিয়নের চাকরি ধরেন করি, লেখাপড়া করতে পারিনি, খাইতে পারিনি, ভাত খাওয়ালে মার খাইছি, দিয়ে মূলত এই ব্যবসার পর আল্লাহ দিলে সুখ। এখন আমরা তিন ভাই ইনশাল্লাহ ধরেন প্রতিষ্ঠিত। আমার ছোট ভাই রিপন kalabhuna, ওকে বলবেন যে কে তোমার উস্তাদ, তাহলে বলবে। আগে আমরা খাওয়ার কষ্ট, যখন ছোটো ছিলাম, আমি যখন ক্লাস সিক্সে ফাইভ পাস করে সিক্সে পড়ি, তখন ধরেন আমাদের বাড়ি খুব খাওয়ার কষ্ট, মিথ্যা কথা লাভ নাই, লেখাপড়া করতে পারিনি সেভাবে, আজ পিয়নের চাকরি করছি। তারপর মানুষের দোকানে আমি মূলত মিথ্যা কথা না, হান্নান চাচার দোকানে কাজ করেছি ছোটোবেলা, কাজ করার পরে ওর ওখান থেকেই শিখা। রান্না বান্না দেখতে ভালো লাগতো, প্লাস পেটের অভাবেই কাজ করেছি, যেটা সত্য করে।
খুব ভালো।
পরে দেখছি যে ব্যবসার প্রফিট ভালো, দিয়ে ব্যবসা এই ব্যবসাটা ধরেছি। ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ বছর, আমার বয়স হয়েছে ছত্রিশে, আমি বারো বছর থেকে এই ব্যবসার সাথে জড়িত। নিজে ব্যবসা করেছি। আমার যখন বারো থেকে তেরো বছর বয়স, তখন আমি চারটা টিনলি দোকান চালু করেছি এই ব্যবসা। আমার ছোট ভাইয়েরা করে খাই, আমার ভালো লাগে, তাদেরকে প্রতিষ্ঠিত করে দিয়েছি। বারো তেরো বছর শৈশবকাল, বারো তেরো বছর বয়সে ছেলে পেলে খেলে বেড়াবে, স্কুলে যাবে, এটাই কাজ। আর আমরা পেটের অভাবে মানুষের দোকানে কাজে গেছি, কাজে যাই ব্যবসাটার পরে নজর লেগেছে যে না খাইতে তো পাবো ডেল ভাত ডাল ভাত অন্তত পক্ষে। তারপর থেকে ব্যবসার সাথে জড়িত। আমি যখন তেরো বছর বয়স, ইংলিশ পেন পরা বয়স, যখন আমি ইংলিশ পেন পরে থাকি তখন এই দোকান আমি নিজেই চালু করেছি। কেশর হাট করেছি, দামকুড়া হাট করেছি, সিটির হাট করেছি, চৌবাড়া করেছি, আর নওহাটাতে করেছি। আমি একাই এইভাবে ম্যানেজমেন্ট করে আমার দুই ভাই আল্লাহ মালিক আল্লাহ এর ইয়া করা প্রতিষ্ঠিত করে আমি উছিলাম। আমি আমার দুইটা ভাই প্রতিষ্ঠিত করেছি। আমি এখন যদি আমি মরেও যাই আমি শান্তি পাবো ইনশাল্লাহ।